আন্দোলনে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের অফিসার কর্মচারীরা। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ। যৌথ আন্দোলনে নেমেছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতি, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়ন এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন। শুক্রবার অফিস ছুটির পর রাজধানী আগরতলার অভয়নগর এলাকায় ত্রিপুরার গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেন সংগঠনের নেতা কর্মীরা।
আমাদের দীর্ঘদিন ধরে তিনটা ইউনিটের অনেকগুলো দাবি দাবা অফিসারদের, এমপ্লয়ীদের এবং রিটায়ারিদের। ম্যানেজমেন্টের সাথে আমরা অনেক দফায় চিঠি দিয়ে কথা বলেছি, এভাবে চিঠি ছাড়াও অনেক কথাবার্তা বলেছি, বাট সবসময় কী হচ্ছে, ম্যানেজমেন্ট আমাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছে। আমরা কিন্তু কখনো সহজে আন্দোলনের পথ বেছে নিতে চাই না। আমরাও চাই ব্যাংকের যে সমস্যাগুলো আভ্যন্তরীণ, এগুলি কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে যাতে সলভ হয়ে যাক। একটা বাইরের ফোরামে মিডিয়া পার্সনদের কাছে বা আমাদের স্টেক হোল্ডার যারা ত্রিপুরা গভর্নমেন্ট বা আমার স্পন্সর ব্যাংক বা সেন্ট্রাল গভর্নমেন্ট কারোর কাছে দ্বারস্থ হতে সহজে কিন্তু চাই না। বাট দেখছি ম্যানেজমেন্ট কী হচ্ছে, যখনই কোনো ইস্যু রেজ করি পজিটিভলি সবসময় ডিসকাশনে হয়, ওটা কিন্তু আর ইমপ্লিমেন্ট হয় না। সবসময় ডিসকাশনের মাধ্যমে আমাদের ইস্যুগুলি থেকে যায়।
দৈনিক হাজিরা কর্মী, সাফাই কর্মীদের মজুরি বৃদ্ধির দাবি, ডেপুটেড অফিসারদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে চেয়ারম্যান ছাড়া অন্যান্য ডেপুটেড অফিসারদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংক থেকে ফিরিয়ে নিতে হবে, দৈনিক হাজিরা ও সাফাই কর্মীদের মজুরি বৃদ্ধি করতে হবে, স্পন্সর ব্যাংক থেকে আগত ডেপুটেড অফিসারদের স্বেচ্ছাচারিতা বন্ধ করতে হবে ইত্যাদি। জয়েন্ট ফোরামের অভিযোগ।
দু কোটির মতন ছিল, এখন আমাদের গত বছরের নেট প্রফিট ছিল তিন কোটি বাষট্টি লক্ষ। বাট আমরা কি করছি, আমাদের এখানে আগে একজন চেয়ারম্যান আসতেন স্পন্সর ব্যাংক থেকে, সঙ্গে একজন জিএম ডেপুটেশনে আমাদের থেকে আসতেন আমাদের দেখাশোনা করার জন্য। এখন ছয় থেকে সাতজন ডেপুটেড অফিসার বিভিন্ন র্যাঙ্কে, senior manager, chief manager, general manager, chairman, ওদের যে খরচাপাতি আমাদের অলমোস্ট, আমার কাছে একজ্যাক্ট হিসাবটা নেই, অলমোস্ট দুই থেকে আড়াই কোটি টাকা ওদের পিছনে আমার খরচ হচ্ছে। আমার একটা ব্যাংকের গত বছরের নেট প্রফিট তিন কোটি বাষট্টি, আর আমার ওদের পিছনে আমার এক্সপেন্স দুই থেকে আড়াই কোটি টাকা।
একইভাবে শনিবারও চলবে এই বিক্ষোভ কর্মসূচি। দাবি না মিটলে আগামীতে আন্দোলন আরও জোরদার করে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.